হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি সঞ্চিতা, আমার ছাদে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল উঠে পড়েছি আর ফুল তোলা, স্নান করা কমপ্লিট। আর দেখো একটা বেগুন তুললাম, আরও আছে দেখি, এগুলো আর বড় হবে না, দেখো ছোট্ট ছোট। ঘরেও কটা তোলা আছে, চলো ওদিকে একটা আছে। এই যে এই দেখো ছাদের উপরে দূর্বা ঘাস, দেখেছো কত সুন্দর হয়েছে। আমার দূর্বা তুলতে আর নিচে যেতে লাগে না, কেন কি আমি ছাদেই লাগিয়ে নিয়েছি। আর এটা তো অনেক লম্বা হয়েছে, কোথায় যাবে আর বলো, সবারই তো বাঁচতে ইচ্ছে করে। খুলে রেখে গেছিলাম, দেখো ভরে পড়ছে। আর এদিকে ঠাকুরের বাসন নিয়েছি, মেজে নেব। ছাদটা একটু ঝাড়টাও দিয়ে নেবো, মানে ঝাড়ু দেখো পাতা পড়ে আছে। আর যে যে গাছগুলো জল দিতে লাগবে একটু জল দেবো। আর ছেলে তো বাড়ি ফেরেনি, আর পুজোটাও আমাকে দিতে হবে, তো ওই জন্য ঠাকুরের বাসনটা নিয়ে এসেছি, মেজে নিয়ে যাবো একবারে, আর একটু ঝাড়ু টাড়ু দিয়ে নেবো। কুড়িয়ে কাছিয়ে অনেকগুলো বেগুন আমি পেয়ে গেছি, তো এটা লাস্ট। চলো কতগুলো জমিয়েছি। এই যে দেখো এগুলো গাছেরই লঙ্কা, আমি এই তুলে তুলে এখানে পাকা তুলে তুলে শুকিয়ে মানে রেখে গেছি, আর দেখো নিজে নিজে শুকিয়ে গেছে। আরে এই দেখো এতগুলো, যেহেতু আমি একা খাই এটা আমার ঢের বেশি, অনেক বেশি। এবার ঝাড়ুটা নিয়ে আসি, ঝাড় দিয়ে নিই।
দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে কিছু সেরকম করবোই না। আমি মাইক্রোওয়েভে দেখো ভাত আর ডিম মানে কুচি কুচি করে ভেঙে ফ্রাই প্যানে ভেজে ভাতের সঙ্গে মিশিয়ে মাইক্রোওয়েভে দিয়ে দিচ্ছি নুন মাখিয়ে। এবার ওই আর কি ফ্রাইড রাইসের মতো হয়ে যাবে। আর আমি এদিকে গাজর কেটে নিয়েছি, গাজর তো আর একজনে খাবে না, তো এই গাজরটা ভেজে আমি এবার ওই ভাতের সঙ্গে মিলিয়ে নেবো। আর এদিকে দেখো মাছটা বের করে রেখেছিলাম যেহেতু, সেই জন্য ভেজে নিচ্ছি। বরফ ছাড়িয়ে গেছে, আবার কি ফ্রিজে ঢোকাবো, ওই জন্য তো ভাজা নিলে নেবে। আর কালকে যা তরকারি ফরকারি আছে একটু আমি শাক টাক ওগুলো গরম করে নেবো। আর এটা হচ্ছে রুই মাছ। তো বাকি রাতে এসে রান্না করবো, ঝোল করবো। আর এদিকে আছে একটা কমলা আর শাক আলু, এটা আমি কেটে নেবো আর লেবুটা ছিলে নেবো। এই দেখো মাইক্রোওয়েভ থেকে বের করে নিয়েছি। ওহ ওহ কি ধোয়া। তো এতে এর আর কিছু দেব না, আমি দেবো, এর মধ্যে গাজর মেলাবো আর কাঁচা লঙ্কা মেলাবো। দেবো কাঁচা লঙ্কা তোমার? এই যে দেখো টিফিন গুছিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে এটা আমার ব্রেকফাস্টের, আর এটা একটু চিকেন আছে, আর এদিকে এই ওইটা ব্যাস। আর মাছ ভাজা রাতে এসে আমি ঝোল করবো, হয়ে গেল। একটু মাথাটা লাস্টে একটু ভাজা দিলাম, মাথাটা ভাজা হয়েছিল না।
তো চলো আর কি, এখন রেডি হয়ে বেরোবো।
তা কি হলো?
কোথায় কি হলো?
হ্যাঁ,
তা আমি তো আমাকে দেখাচ্ছি, তুমি ক্যামেরার মধ্যে এসে যাচ্ছ, তা আমি কি করবো?
চেঞ্জ করো।
তো টাটা, বাই বাই। আজকে একদম শর্টকাট রান্না বান্না। তো দেখা হচ্ছে আবার কালকে। টাটা।